আজকে বিএনপির সন্ত্রাসীরা আমাদের উপর অতর্কিত হামলা চালিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপির নানামুখী কর্মকাণ্ড যেন থামছেই না। শেরপুরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে সংঘাতে আহত জামায়াত ইসলামী শ্রীবরদী উপজেলার সেক্রেটারি রেজাউল করিমের মৃত্যু হয়েছে। বুধবার রাতে শ্রীবরদী উপজেলার জামাতের আমির মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, রাত 10টার দিকে চিকিৎসাধীন অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেজাউল করিম মারা গেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপির দিকে নিন্দার ঝড় উঠেছে। জামায়াত বিএনপি একে অপরকে দোষারোপ করলে প্রত্যক্ষদর্শীরা বলছেন ভিন্ন কথা। তারা বলেন, অনুষ্ঠানে জামায়াত ইসলামের প্রার্থী নুরুজ্জামান বাদলের নেতাকর্মীরা আগে থেকেই সামনের চেয়ারে বসা থাকলেও বিএনপির প্রার্থী মাহমুদুল হক রুবেল সেখানে না পৌঁছায় তার নেতাকর্মীরা অপেক্ষা করছিল। এ সময় জামাত নেতাকর্মীর সঙ্গে বিএনপির নেতাকর্মীদের কথার যুদ্ধ থেকে চেয়ার ছোড়াছুড়ি শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। ভেঙে ও পুড়িয়ে দেওয়া হয় বেশ কয়েকটি মোটরসাইকেল। লণ্ডভণ্ড হয়ে যায় অনুষ্ঠান মঞ্চ। পরে পুলিশ প্রশাসন, র্যাব ও সেনাবাহিনী মোতায়েনের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।